আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হাফিজাস কিচেনে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য একটা মজাদার রেসিপি নিয়ে এসেছি এবং এই রেসিপিটির জন্য আমার যা যা উপকরণ লাগবে সেটা হচ্ছে বরবটি আমি দুই ইঞ্চি সাইজ করে কেটে নিয়েছি, পাঁচশো গ্রাম এখানে আলু নিয়েছি, দুইশো পঞ্চাশ গ্রাম দেশি ছোট আলু এভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ কুচি দুইটা বড় সাইজের, চারটা শুকনো মরিচ, একটা রসুন থেতো করে নিয়েছি, আর নিয়েছি মলা শুটকি। মলা শুটকিগুলো আমি গরম পানিতে ধুয়ে সুন্দর করে ওয়াশ করে নিয়েছি। আর এবার আমি প্যানের মধ্যে তেল দিয়ে দিব দেড় কাপ পরিমাণ, দিয়ে হলুদ, লবণ এবং সামান্য জিরে দিয়ে শুটকিগুলোকে সুন্দর করে লাল করে মুড়মুড়ো করে ভেজে তুলে নিব। তুলে নেওয়া হয়ে গেলে এবার আমি এখানে দিয়ে দিব রসুন, পেঁয়াজ এবং শুকনো মরিচ, সেগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিব। ভেজে নেওয়ার পর আমি এখানে বরবটি দিয়ে দিব এবং চারটা কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে হলুদ, লব এবং স্বাদ মতো লবণ দিয়ে দিব। দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দেয় দিব। দেওয়ার পর আমি এখানে কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। দিয়ে সবগুলো ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে আমি এটা দুই মিনিটের জন্য ঢেকে দিব। আর হাফ কাপ পরিমাণ পানি দিয়েছিলাম যাতে বরবটি আলুগুলো সিদ্ধ হয় সেজন্য। দুই মিনিট পর আমি এটা আবার নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিব যাতে সব উপকরণগুলো ভালোভাবে মিক্স হয়ে যায়। তারপরে আমি দিয়ে দিব শুটকিগুলো। এই পর্যায়ে শুটকিগুলো দেওয়ার পর আবার নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে যেন শুটকিগুলোর সাথে পুরো ভাজিটা মিক্স হয়ে যায়। মিক্স হয়ে যাওয়ার পর এটা আমি নেড়েচেড়ে দিয়েছি। নেড়েচেড়ে দেওয়ার পর আবার দুই মিনিট এটা ঢেকে দেব। আর চুলা রাখবো হাই মিডিয়াম আছে। তারপরে আবার নেড়েচেড়ে দিব। নেড়েচেড়ে দেওয়া যাতে কড়াইয়ের নিচে মানে প্যানের নিচে ভাজিটা না লেগে যায়, এজন্য আমি দুই মিনিট পর পর এটা ঢেকে দিব, আবার নেড়েচেড়ে দিব। এভাবে দুই মিনিট পর পর ঢেকে দিতে হবে এবং নেড়েচেড়ে দিতে হবে, নাহলে ভাজিটা লেগে যাবে। আর ভাজিটাকে যদি আপনি সুন্দর লাল লাল করে দিতে চান তাহলে এভাবে দুই মিনিট পর পর আপনাকে নেড়ে দিতে হবে, আবার ঢেকে দিতে হবে। আর ঢেকে না দিলে কিন্তু বরবটিগুলো একদম সিদ্ধ হবে না, আলুগুলোও সিদ্ধ হবে না, আর ভাজিটাও লাল কালার আসবে না। ভাজিটাকে লাল কালার নিয়ে আসার জন্য আপনাকে অবশ্যই দুই মিনিট পর পর নেড়ে দিতে হবে যাতে প্যানের নিচে লেগে না যায়। এই যে দেখেন আমার ভাজিটা হয়ে গিয়েছে। এই ভাজিটা রান মানে রান্না হইতে আমার মোটামুটি দশ থেকে পনেরো মিনিট লেগেছে। আমি দুই মিনিট পর পর এভাবে নেড়ে দিয়েছি এবং ভাজিটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখেন ঠিক এরকম। আমি এটাকে এখন সার্ভ করে নিচ্ছি।
একটি প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখেন কত লোভনীয় হয়েছে।
Wow.
এই ভাজিটা কিন্তু সাদা গরম ভাতের সাথে একবারে জমে যায়। নিমিষেই এক থেকে দুই প্লেট ভাত খাওয়া যাবে শুধুমাত্র এই ভাজিটা দিয়ে। আমাদের যারা শুটকি লাভার আছে তাদের জন্য তো এটা একেবারে অমৃত মনে হবে। ভাজিটা এতই টেস্টি খেতে। আর এই দেশি ছোট আলু দিলে তো আরও কোনো কথাই নাই। আপনারা চাইলে বড় আলুও দিতে পারেন। আমি এই দেশি আলুটা দিয়েছি কারণ এটা আমার থেকে সবচেয়ে বেশি মজা লাগে খেতে, তাই আমি এটা দিয়ে রান্না করেছি। আর শুটকিটাকে আপনারা চাইলে ছোট করে দিতে পারবেন। আর আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।